আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন মেডিসিনের জনপ্রিয় চ্যানেল। আজকের বিষয় ঔষধ সেবনের নিয়ম, কোন ঔষধ কতক্ষণ খাবার আগে কতক্ষণ খাওয়ার পরে খেতে হবে বিস্তারিত। বন্ধুরা, নিয়মিত প্রয়োজনীয় যে কোনো মেডিসিনের সহজ রিভিউ পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। মূল আলোচনায় আসি। প্রথমত, ঠান্ডা, সর্দি, অ্যালার্জির জন্য অ্যান্টিহিস্টামিন যেমন লোরাটাডিন, সেটিরিজিন, ফেক্সোফেনাডিন এই জাতীয় ওষুধগুলি খালি পেটে খেতে হয়, এতে অধিক কার্যকর। দ্বিতীয়ত, গ্যাস্ট্রিকের অধিকাংশ ওষুধ খাবার 30 মিনিট পূর্বে খেতে হয়, যেমন ওমিপ্রাজল, ইসোমিপ্রাজল, প্যান্টোপ্রাজল ইত্যাদি খাবার আগে খেতে হয়। তবে রেবিপ্রাজল এবং ডেক্সল্যান্সোপ্রাজল খাবার আগে এবং পরেও খাওয়া যায়। অধিকাংশ গ্যাস্ট্রিকের সিরাপ যেমন অ্যান্টাসিড সিরাপ, অন্যান্য গ্যাস্ট্রিকের সিরাপ খাবার পরে অর্থাৎ ভরা পেটে খেতে হয় এবং অ্যান্টাসিড ট্যাবলেট খাবার পরে চুষে খেতে হয়। থাইরয়েড হরমোনের ওষুধ যেমন থাইরক্স, এই ওষুধ খাবার কমপক্ষে 1 ঘন্টা আগে খেতে হবে, খাওয়ার পর খেলে খাবার 3 ঘন্টা পর খেতে হবে। সিপ্রোফ্লক্সাসিন খাবার 2 ঘন্টা পর পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে সেবন করাই ভালো। সিপ্রোফ্লক্সাসিন গ্রহণের 2 ঘন্টার মধ্যে দুগ্ধজাত খাবার, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন, জিঙ্কযুক্ত খাবার খাওয়া উচিত নয়। একসঙ্গে বেশ কয়েকটি ওষুধ সেবন করলে ওষুধের মধ্যে প্রতিক্রিয়ায় কোনো কোনো ক্ষেত্রে ওষুধের কার্যকারিতা কমাতে পারে, আবার কোনো কোনো ক্ষেত্রে ওষুধের কার্যকারিতা বাড়তে পারে। এই দুটোই বেশ ক্ষতিকর, তাই সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ মানতে হবে। ব্যথানাশক ওষুধ সেবনের ক্ষেত্রে diclofenac sodium, naproxen, ibuprofen, aspirin ও কিটোরোলাক ইত্যাদি ভরা পেটে গ্রহণ করতে হবে, অর্থাৎ খাবার পরে অবশ্যই ভরা পেটে খাবেন, অন্যথায় স্টমাক ছিদ্র হয়ে যেতে পারে, আলসার হতে পারে। ব্যথানাশক ওষুধ যারা খাবেন অবশ্যই চিকিৎসককে অবহিত করে নেবেন, কারণ যাদের অ্যাজমা রয়েছে বা কিডনির প্রবলেম রয়েছে বা আলসারের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শে ব্যথানাশক ওষুধ খাবেন। Calcium tablet, iron tablet, multivitamin খাবার কয়েক ঘন্টা আগে বা পরে সেবন করতে পারেন। পেনিসিলিন জাতীয় ওষুধ যারা সেবন করবেন খালি পেটে সেবন করাই ভালো। কিছু কিছু ওষুধ যেমন কট্রিম সেবন করলে বেশি পরিমাণে পানি পান করতে হবে, নাহলে এটি কিডনিতে পাথর তৈরি করে সমস্যা করতে পারে।
কিছু
হাঁপানি আছে এমন ব্যক্তির ব্যথানাশক ওষুধ বেটা ব্লকার, এটিনোলল, প্রোপার্নোলল সেবন করা থেকে বিরত থাকতে হবে। গর্ভ অবস্থায় ওষুধ সেবন গর্ভধারণ ও ভ্রূণের উপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে।
হবে।
থ্যালিডোমাইড সেবন করলে গর্ভের শিশুর ক্ষতি হতে পারে। গর্ভকালীন টেট্রাসাইক্লিন শিশুর দাঁত ও হাড়ের গঠন বাধা দেয়, তাই সাবধানতা অবলম্বন করুন, চিকিৎসকের পরামর্শ নিন। গর্ভাবস্থায় ডায়াবেটিসের ওষুধ শিশুর হাইপোগ্লাইসেমিয়া সহ অন্যান্য মারাত্মক ক্ষতি করতে পারে, তাই এ সময় ইনসুলিন নিতে হয়। আজকের ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো মন্তব্য থাকে কমেন্ট বক্সে লিখুন। নিয়মিত প্রয়োজনীয় মেডিসিনের রিভিউ পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।